এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য আম দিয়ে বানিয়ে নাও দুটো ম্যাঙ্গো ড্রিংকস, ম্যাঙ্গো শেক ও ম্যাঙ্গো জুস। যদি ঘরেই বানিয়ে বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাবার আর দরকার পড়বে না। তো দেখো ম্যাঙ্গো শেক আর ম্যাঙ্গো জুস কিভাবে বানাতে হয়। তো এই দুটো ড্রিঙ্কস বানানোর জন্যে নিয়ে নিতে হবে এখানে হিমসাগর আম। তো এখানে আমি চারটে হিমসাগর আম নিয়ে নিয়েছি। আর হিমসাগর আমেই এটা ভালো হয়, কারণ হিমসাগর আমেতে আঁশটা কম থাকে, আঁশের পরিমাণ। তো এখন খোসা ছাড়িয়ে নিয়ে এই আম দুটোকে আমি দুই ভাগ করে নেব। একটা আমি ম্যাঙ্গো শেকের জন্য এক ভাগ নেব আর এক ভাগ আমি ম্যাঙ্গো জুসের জন্যে নেব। তো প্রথমেই আমি ম্যাঙ্গো শেকটা বানাবো, তার জন্য এক ভাগ আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে আড়াইশো মতো টক দই। আড়াইশো মতো টক দই দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি এখানে ব্যবহার করব। তো এখানে আমি এক কাপ মতো চিনি ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি কম বেশি করে নিও। আর তারপর দিয়ে দিতে হবে, আমি এখানে চার চামচ মতো দুধ ব্যবহার করেছি, গুঁড়ো দুধ। দিয়ে আমি সব কিছুকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসব। তো মিশ্রণটা আমার হয়ে গেছে, মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এখন এর ঘনত্বটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এর ঘনত্বটা, এতে যদি তোমরা চাও একটু জলও ব্যবহার করতে পারো অল্প। তো এখন এই গ্লাসের মধ্যে আমি চার টুকরো বরফ দিয়ে দিলাম। তারপর মিশ্রণটা আমি ঢেলে দেব। মিশ্রণটা ঢেলে দেওয়ার পর গার্নিশের জন্য একটু দিয়ে দেব কাজু বাদাম আর একটু আনমোল বাদাম আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেব। আর একটু আম, কয়েক টুকরো আম আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটাই একটু আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে আবার একটু বাদাম কোচানো আমি একটু ছড়িয়ে দিলাম। তো দেখো ম্যাঙ্গো শেক কিন্তু একদম আমার রেডি। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দর হয়েছে। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো।
আর ট্রাই করে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। এরপরে আমি একই মিক্সিং জারের মধ্যে ম্যাঙ্গো জুসটাও বানিয়ে নেব। তো যে বাদবাকি আমটা কেটে রেখেছিলাম আর এক ভাগ, সেটা আমি মিক্সিং জারে দিয়ে দেব। দিয়ে এখন পরিমাণ মতো মিষ্টির জন্যে চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু অল্প করে এখন জল দিলাম, দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। পরে আমি আবারও ঠান্ডা জল অ্যাড করব। তো আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এলাম। এখন গ্লাসের মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টুকরো বরফ। এখন যে আমের পালটা সেটাও আমি দিয়ে দেব গ্লাসের মধ্যে। দিয়ে আমি প্রয়োজন মতো ঠান্ডা জলেতে অ্যাড করে নেব। নিয়ে একটু চামচ দিয়ে এটাকে একটু ঘেঁটে দেব। এরকম একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলেই এটা হবে। তো নাড়াচাড়ার পর এখন এটাকেও একটু কুচিয়ে রাখা বাদাম দিয়ে দিলাম, যাতে দেখতে একটু সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, ম্যাঙ্গো শেক বলো বা ম্যাঙ্গো জুস আমার একদম রেডি। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর এটা দোকানের থেকেও কিছু কম অংশ হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই ম্যাঙ্গো জুস কিছুটা হলেও তোমাদের গরমে স্বস্তি দেবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে।